নমস্কার সকল শিক্ষার্থীদের আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি ভিডিওটি পুরোটা দেখলে সবার ভালো লাগবে। ওম হরি তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, একটি গুরুত্বপূর্ণ শ্লোক। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। বাংলা অনুবাদ। স্বধর্ম অর্থাৎ নিজের ধর্ম কিছুটা স্বল্প গুণযুক্ত হলেও সর্বাঙ্গ সম্পন্ন পরধর্ম অপেক্ষায় অনেকাংশ শ্রেয়। স্বধর্মে নিয়ত থেকে যদি মৃত্যু হয় তাও বরং শ্রেয়, কিন্তু পরধর্মে পালনের ফলাফল অত্যন্ত ভয়াবহ, অর্থাৎ বিপজ্জনক। স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। তাৎপর্য বা ব্যাখ্যা। শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে উৎকলিত এই শ্লোকটির মাধ্যমে শ্রীকৃষ্ণ যুদ্ধবিমুখ অর্জুনকে বলেছিলেন যে স্বধর্মের অনুষ্ঠান অল্প দোষযুক্ত হলেও উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্মের থেকে বহুগুণে ভালো। নিজের ধর্ম পালন করতে গিয়েও যদি মৃত্যুবরণ করতে হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। যেহেতু অর্জুন ক্ষত্রিয় ধর্মের অধিকারী, তাই তার উচিত হবে ক্ষত্রিয়োচিত কর্ম করা, আর তা হল যুদ্ধে প্রবৃত্ত হয়ে স্বধর্ম পালনে রত হওয়া, অন্যায়ের প্রতিবাদ করা, দুষ্টের দমন করা, শিষ্টের পালন করা, এইসব তার কর্তব্য হবে। মানুষ যখন জড় প্রকৃতির দ্বারা কবলিত থাকে তখন তার কর্তব্য হল বিচলিত না হয়ে অন্যের পথ অনুসরণ না করে তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা।
বিশ্ব কল্যাণকামী ভগবান শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বলেছেন যে কর্ম অনুযায়ী মানুষের জন্ম হয়। তাই একজন রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয় যদি সত্যগুণে গুণান্বিত ব্রাহ্মণকে অনুসরণ করে, তাহলে তার পক্ষে তা একেবারেই সুখকর হবে না। চিত্তবৃত্তির পরিশোধন সকলেরই করা উচিত, তা কিন্তু সাধন করতে হয় ধীরে ধীরে। তাই নিঃস্বার্থভাবে নিজ কর্তব্য সাধনই স্বধর্ম। কোনো অবস্থাতেই তা ত্যাগ করা বিধেয় নয়। পরধর্মে মানুষ কখনোই শ্রেষ্ঠ কর্ম করতে পারে না, যা শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন। পরের রাজপ্রাসাদের থেকে নিজের পর্ণকুটির প্রত্যেক মানুষের কাছে যেমন প্রিয়, ঠিক তেমনই পরের ধর্ম অপেক্ষা নিজের ধর্ম অনেক শ্রেষ্ঠ। নিজের ধর্ম পালন করতে গিয়ে মৃত্যুও অনেক গৌরবজনক। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো।